দারুণ, দারুণ, দারুণ। The best Oscar award goes to ওয়াইটির bar dancer. দারুণ, দারুণ, দারুণ। No, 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 not Indian, not national, direct Oscar award. আরে ভাই, যতই bar dancer হোক, যতই bar dancer হোক, হার সে মানবে না, সে টাল্লি হবে, সে যাবে, সে যা ইচ্ছা করবে, সে যা ইচ্ছা নোংরামো করবে, কিন্তু হার সে মানবে না। তো on that note একটা আর্জেন্ট ভিডিও নিয়ে আমি চলে এসেছি। On that note, welcome back to my channel, welcome back to me and my mom. হ্যাঁ, আমি দেখলাম, দেখে এসেছি। কার দেখলাম, কার ভিডিও দেখলাম? হ্যাঁ, ওয়াইটি। দেখো, আমি না কাউকে, আমার সাথে কেউ কোনো strike খেলা কেউই খেলতে পারবে না। না আমি কোনোদিন কারোর ফটো ইউজ করি, না আমি কোনোদিন কাউকে মেনশন করি, মানে যাকে নিয়ে করছি আর কি, মেনশন করি। আর দেখো, এগুলো তো ওয়াইটির নাম, ওয়াইটির, এটা ওয়াইটির দেওয়া নাম, তো আমার তো ওই নাম নিতেই হবে, তাই না? আর আমি নাম ধরেও বলি না, কারো নামও নিই না। এবার কাল থেকে এটা নাম হয়েছে ভাই, যে আগে মাতাল ছিল, এখন হয়ে গেছে bar dancer. Bar dancer নামটা ওয়াইটিরই নাম, আমার তো না। প্রত্যেকটা ক্রিয়েটারই এই নামটা দিয়েছে। আমি ভাই জানি না, যা আমি তো জুনিয়র, এখানে কত সিনিয়র সিনিয়র ধুরন্ধর সব প্লেয়াররা আছে, তারা এই নাম দিয়েছে। তা তারা নাম দিয়েছে, আমাকে তো ওই নাম, আমাকে ভিডিও করতে গেলে ওই নামটা নিতেই হবে। তো এই strike ফাইক খেলা আমার সাথে চলবে না। তো ব্রিলিয়ান্ট। আর তোমরা কি জানো, পেট খারাপ নিয়েও bar যাওয়া যায়? আরে ফাটিয়ে দিয়েছে এই bar dancer. কি তোমরা সব যারা একটু খাওয়া খাওয়ি করো, যারা একটু ও থোড়ি সি জপি হ্যায়, যারা এরকম আছে আর কি, আরে এর থেকে শেখো, পেট খারাপ নিয়ে bar গেছে, পেট খারাপ। আয়, আয়, কে ফটো দেখিয়েছে, কে সবার আগে ফটো দেখিয়েছে তাকে বলছি, ওইটা না 2020 সালের ফটো, বুঝেছো? এখন ওই ফটো দেখিয়ে কোনোই লাভ নেই, strike দিয়ে দেবে, একদম strike দিয়ে দেবো। হ্যাঁ, ওটা 2020 সালের ফটো দেখিয়ে কোনোই লাভ নেই, এটা পয়েন্ট নাম্বার 1। আর পেট খারাপ নিয়ে যে bar যাওয়া ফাটিয়ে দিয়েছে, এটা প্রথমবার ছিল। যারা খুব ও উফ ক্যা রাত আই হ্যায়, যারা খুব করো, শুনে রাখো, এই প্রথমবার আমি শুনলাম পেট খারাপ নিয়েও টাল্লি হওয়া যায়, পেট খারাপ নিয়েও bar যাওয়া যায়।
তো জোকস অ্যাপার্ট, তো ব্যাপারটা হলো সিরিয়াস। এবার সিরিয়াস আলোচনার দিকে আমরা যাব। তো ব্যাপারটা হলো এই হলো ব্যাপার। তো ওই ফটো নিয়ে কোনো লাভ নেই, এটা 2020 সালের ফটো, ঠিক আছে? তো এবার স্ট্রাইক একজনকে, একজন ক্রিয়েটারকে সে স্ট্রাইক দিয়েছে, সে ফটো ইউজ করছে, তারপরে আবার সেটাকে নাকি ডিলিট করে দিয়েছে। তো এটা ছিল ওয়ার্নিং, পুরো চ্যানেলও নাকি ও সবার চ্যানেলও উড়িয়ে দিতে পারে। তারপরে ওর এগেনস্ট বেশি পার্সোনাল হলে কি হতে পারে সব বলেই দিয়েছে। মানে যারা ফটো টটো ইউজ করবে, আমার সাথেই strike strike খেলার কোনো ব্যাপার না। তো এই হলো স্ট্রাইকের ব্যাপার। এইবার ব্যাপারটা হলো সাম সিরিয়াস কোশ্চেন। একটু ভিডিওটা যদি স্কিপ করে যাও তোমরা, তারপরেই চলে আসছে তার যার উপরে থাক, আর কিছু বললাম না আর কি। এই মরকট মরকট চলে আসলো আর কি। এবার মরকটকে এসে বলতে একটা কুলাঙ্গার জঘন্য একটা পুরুষ, তার সাথে দিনের পর দিন সে হোয়াটসঅ্যাপ চ্যাট করেছে, কত কিছু বলেছে। সো এই যে হোয়াটসঅ্যাপে যে স্টিকারগুলো থাকে, ইমোজি, আমি আবার স্টিকার বলে ফেলি, আমার উপর সবাই আসবে। হ্যাঁ, ওই ইমোজি যেগুলো আছে আর কি, তো ইমোজিতে দেখো আমরা স্মাইলি একটা আছে, আর একটা কেয়ার, আমরা খুব কেয়ার করে যদি কাউকে একটা পাঠাই তাহলে ওটারও একটা আছে। আচ্ছা, আর একটা লাভ স্টিকার তো আছে, আর এটা হলো এক চুম্মা, এক চুম্মা তু মুঝকো উধার দে দে আর বদলে মে, যাই হোক, আমার এই ভেড়া ধ্যারা গলায় আমি আর নাই গাইলাম আর কি। আচ্ছা, তো মানে চুম্বনের স্টিকার সবাইকে দেওয়া যায়, চুম্বনের স্টিকার নাকি ভাই, আমি যদি কাউকে দাদা বলি আমি তাকে চুম্বনের স্টিকার দিতে পারি, আমি যদি কাউকে বন্ধু বলি তাকেও আমি চুম্বনের স্টিকার দিতে পারি, আমি একটা মেয়েকেও চুম্বন দেবো, আমি একটা ছেলেকেও চুম্বন দেবো, আমি একটা দাদুকেও চুম্বন দিতে পারি, আমি একটা দিদিমাকেও চুম্বন দিতে পারি। অ্যাকর্ডিং টু এই জন্য মানে পেট খারাপ নিয়ে bar রে গেলে তো একটু এরকম হয়েই যাবে। তো একদমই না, সিরিয়াস নোট। এবার আমি নর্মাল বিশাখা হয়ে যে কথাগুলো বলতে চাই, এটা কখনোই সম্ভব না। আমরা লাভ স্টিকার দিতে পারি, আমরা যদি কারোর কথা ভাল লাগে, কারোর সাথে আমরা মানে কানেক্ট করতে পারছি, রিলেট করতে পারছি, অবভিয়াসলি হ্যাঁ লাভ স্টিকার সবাইকেই দেওয়া যায়, একটা দাদাকেও দেওয়া যায়, তারপর একটা বন্ধুকেও দেওয়া যায়, একটা মানে সিনিয়র কাউকেও দেওয়া যায়, লাভ স্টিকার দেওয়া যায়। কিন্তু কিসিং এর স্টিকার, ও মাই গড! আমি কাউকে দাদা মানে ভাই বলছি, সে আমার ভাই, সে আমাকে দিদি বলে ডাকছে, তাকে আমি মানে চুমুর স্টিকার দিতে পারি? কখনোই না। আর যে কোনো কাউকে চুমুর স্টিকার দেওয়া যায়, মানে ওই যে পেট খারাপ নিয়ে গেলে তো এরকমই হবে, মাথাটা গেছে আর কি, মাথাটা পুরোই গেছে, কখনোই না।
চুম্বনের এই যে এই চুম্বনের যে স্টিকারগুলো না, ওটা স্পেসিফিক পার্সনের জন্যই হয়, কোনো স্পেশাল পার্সন, স্পেসিফিক পার্সন, এটা একটা 5 বছরের বাচ্চাও বুঝবে। এই গেল নাম্বার 1 পয়েন্ট। তো ওটা দিয়ে নাকি কিছু যে আমি একটা নোংরা মহিলা, আমি ওই মর্কটের সাথে এরকম করেছি, এরকম কিসিং স্টিকার পাঠিয়েছি, এটাতে কিছু প্রুফ হয় না। এটা ওনার বক্তব্য আর কি, পয়েন্ট নাম্বার 1। এবার কিছু ক্রিয়েটারে উনি নাম নিলেন, সেটা হলো আমি নাম নিয়েই বলছি, তনুশ্রী ঘোষাল, তনুশ্রী দি আর প্যাশন উইথ মুন্দি। তো এই যে তোমরা যে ওর এগেনস্টে তোমরা নেগেটিভ কন্টেন্ট বানাচ্ছ, কি না কি করেছো তোমাদের জন্য, কি না তার রিটার্ন দিচ্ছ তোমরা। ছি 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 তনুশ্রী দি, ছি, কি না কি করেছে তোমার জন্য। হ্যালো, আমার এটা প্রবলেম, আমার এটা ইয়ে, আমার না এক মাসের পেমেন্ট আসেনি, কি করব, ও হেল্প করে দিয়েছে। হ্যালো, আমার না এটা ভিউজ হচ্ছে না, কি করব, ও হেল্প করে দিয়েছে। তনুশ্রীদি মুনদিকে দিনের পর দিন, আজকে যেই তনুশ্রীদি মুনদি এত বড় বড় কথা বলছে, আজকে এই জায়গায় তারা তাদের যারা পৌঁছেছে এই জায়গায়, all credit goes to this bar dancer. Okay, তোমাদের এত তোমরা কোনো কৃতজ্ঞতা বোধ নেই, তোমাদের কোনো কৃতজ্ঞতা বোধ নেই। ওর নেগেটিভ তুমি বানাচ্ছ, ওকে নিয়েও যাই করো ওকে বেস্ট বলতে হবে। ওকে নিয়ে যখন তোমরা পজিটিভ কন্টেন্ট করতে তখন তোমরা ছিলে, এখন তোমরা নেগেটিভ কন্টেন্ট করছো। এখন হলো যে তোমরা ওর জন্য কিছুই করোনি। ওই যে তোমরা বলছো না, ও নাকি সবাই বলছে যে ও নাকি মানুষকে ইউজ করে, তারপর একদম থ্রো করে দেয়, ডাস্টবিনে থ্রো করে দেয়, সেটা অ্যাকচুয়ালি হলো আমরা, তোমরা যারা ওকে নিয়ে এখন নেগেটিভ কথা বলা হচ্ছে। তো তোমরা দিনের পর দিন ওর থেকে হেল্প নিয়েছো আর ওর সব হেল্প করেছে, আর এখন তোমরা পাল্টি খাচ্ছ, এখন ওকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট বানাচ্ছ। ও হলো সব থেকে সর্বে সর্ব, সব থেকে শ্রেষ্ঠ, ওকে নিয়ে তোমরা কোনো কিছু বলতেই পারো না। ওকে নিয়ে যদি বলতে সবসময় একদম ওকে বেস্ট বলতে হবে, একদম ওকে নিয়ে সবসময় পজিটিভ কন্টেন্ট করবে। আর ও হলো সব থেকে শ্রেষ্ঠ, আর বাকিরা কি? বাকিরা কিছুই না। এই যে এই ধরনের মেন্টালিটির মানুষ, এদের যে মানে পরিণতি কি হবে, মানে ফিউচারে কি, এটা শুধু এর ব্যাপার না, আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা নিজেদের সর্বে সর্বা মনে করে, যারা মনে করে তারা যা কাজই করুক তারা শ্রেষ্ঠ, কারণ they are very egoistic, মানে তারা নিজেদের থেকে বেশি শ্রেষ্ঠ বলে তারা কোনো মানুষকে মানুষই মনে করে না। সে সুলতাদি নাম নিয়ে সে গুলো, সুলতা তো বলছে না, সে বলছে গুলতা। এই যে গুলতা যখন স্ট্রাইক খেয়েছিল, ও মাই গড, ওই স্ট্রাইক নাকি ওই রিমুভ করেছে, স্ট্রাইক তুলতে নাকি এখন গুলতা নাকি ম্যাডামের কমিউনিটিতে এত ঝুলছে, মানে according to the bar dancer. Bar dancer বলছে এখন এই গুলতার জন্য আমি কি না কি করেছি, এই গুলতার স্ট্রাইক আমি তুলেছি, আর ও এখন ম্যাডামের কমিউনিটি আমার নিয়ে এগেনস্টে বলে, আর আমি হলাম ওয়াইটির একদম the controversy queen, আমি সর্বে সর্বা, আমাকে নিয়ে যারা বলবে তাদের চ্যানেল গ্রো হবে, ভিউজ হবে। এই যে যাকে স্ট্রাইক দিয়েছে, এই তো কি জানো, আমি নাম নিয়েই বলছি, আমি তো আর কোনো খারাপ কথা বলছি না, এই শিল্পীদি, শিল্পীদি তোমাকে নিয়ে কটা লোক ভিডিও করে, হ্যাঁ? তুমি যে এত বড় বড় কথা বলছো, ওকে নিয়ে পুরো ওয়াইটি ভিডিও করছে, পুরো ওয়াইটি, হ্যাঁ? তুমি সেখানে ওর ফটো, থাম্বনেলের ফটো লাগাচ্ছ, স্ট্রাইক তো তুমি খাবেই। কাকে নিয়ে কথা বলতে এসছো তুমি? হ্যাঁ, ওয়াইটি সর্বেশ্বরের সেরা, সে পেট খারাপ নিয়ে যে bar রে যায়, পেট খারাপ নিয়ে যে, তাকে তুমি বলছো ও সবার জন্য করেছে, হ্যাঁ, ওর জন্য কেউ কিচ্ছু করেনি, ও সবার জন্য করেছে। তো এই ধরনের মেন্টালিটির মানুষ আমাদের সমাজে প্রচুর পেয়ে যাবে, এদিক ওদিক প্রচুর, শুধু এই ওয়াইটিতে এই মহিলা না, প্রচুর আছে। কিছু কিছু মানুষ আছে যারা নিজেদেরকে সব থেকে বেস্ট মনে করে, আদৌ তারা বেস্ট কি না সেটা তো মানে স্বয়ং ঈশ্বরই জানে। তো যারা এই ধরনের মানুষ তারা কোনোদিনই জীবনে কোনোদিনই ভালো থাকতে পারে না। হ্যাঁ, they are the frustrated people, তাই জন্য আজকে এর এই অবস্থা। তো ও সবার জন্য করেছে, ওর জন্য কেউ কিছু করেনি। ও কোনোদিনই কাউকে ইউজ করে ছুঁড়ে ফেলে দেওয়া, ওটা তোমরা কোন আমাকে ইউজ করে যাতে ভিউজ কামানোর জন্য আমাকে নেগেটিভ কন্টেন্ট করছো। এই হলো এই কটা মানুষেরও নাম নিয়েছে। এবার আমি একটা এর মধ্যে একটা কথা বলি, এই কথাটা পুরোই ঘুরিয়ে তোর দিকে বলছি। আসলে তুই নিজে যেটা তুই সেটাই বলেছিস, তুই মানুষকে ব্যবহার করে, তোর মতন স্বার্থপর, সেলফিশ, লাইক যে কিনা নিজেকে ছাড়া কাউকে ভালোবাসতে পারে না, যে কিনা একটা লোভী, আর একটাও নেই, আর একটাও হতে পারে না। কারণ তার সব থেকে বড় এক্সাম্পল, আমি একজনের নাম নেব, প্লিজ কিছু মাইন্ড করো না, নামটা নিলাম, সুজাতা দি। এই সুজাতা দি সুজাতা ঘর সংসার আর কি। সুজাতা দি মানে কি, মানে কি লেভেলের গিয়ে যে একে সাপোর্ট করতো, কি লেভেলের গিয়ে যে একে ভালোবাসতো, এটা সাক্ষী সবাই, ইনক্লুডিং মি, আমিও সাক্ষী। কারণ একটা সময় যখন একে নিয়ে কিছু ভিডিও বা কিছু হতো, তো রীতিমতো সুজাতা দি এসে মানে ওর হয়ে ঝগড়া করতো, মানে এতটা ভালোবাসতো। সুজাতা দির সাথে এ কি কি করেছে, কিভাবে তাকে ইউজ করে থ্রো আউট করে দিয়েছে, কিভাবে এই যে যাকে মরকট বলে, যখন যেটা ইচ্ছা এ ওকে ইউজ করেছে। এই আমাদের সঞ্জয় দাকে যখন ইচ্ছা তখন তার লাইভে এসে উঠে যাচ্ছে, যখন ইচ্ছা তাকে উঠিয়ে দিচ্ছে, যখন ইচ্ছা তাকে নামিয়ে দিচ্ছে, যখন ইচ্ছা তাকে হোয়াটসঅ্যাপে প্রাইভেট চ্যাট করছে, যখন ইচ্ছা চুম্বনের স্টিকার পাঠাচ্ছে, আবার সে হয়ে যায় কুলাঙ্গার। মানে কি ক্যাটাগরি, কি ক্যারেক্টার, কি বর্ণনা একে দেব সেটা তোমরাই ডিসাইড করো। তো সব থেকে বড় এক্সাম্পল হলো এই সুজাতা দি। শুধু সুজাতা দি কেন, আমরা যারা একে ভালোবেসেছি, যারা সাপোর্ট করে এতদিন আগে আমরা যারা সাপোর্ট করেছি, সে সঞ্জয় দা হোক, মুনমুন দি হোক, সুলতা দি হোক, তারপরে এই যে প্যাশন উইথ মুন দি হোক, এই তনুশ্রী দি হোক, দিনের পর দিন পজিটিভ কন্টেন্ট একে নিয়ে বানিয়েছে দিনের পর দিন। এই যে মুন, এখন মুনদি খুব খারাপ, এখন তনুশ্রী দি খুব খারাপ। কেন খারাপ? কারণ ওর সত্যিটা তুলে ধরছে না, ও ওর সত্যিকেও তুলে ধরতে পারবে না। ও যা ইচ্ছা করে যাক, ও সোশ্যাল মিডিয়াতে যা ইচ্ছা, ওকে ও সর্বে সর্ব, she is the best, মানে ওকে নিয়ে কেউ কিছু বলতে পারবে না, কিন্তু ও সবাইকে নিয়ে বলবে। ও মন্দিরাকে পুরো ছিঁড়ে খাবে, ও পুরো টিনাকে কোনো সময় টিনার হয়ে তারপরে টিনাকে পুরো ছিঁড়ে খাবে, ও যখন যেটা। আর ওই বড় চ্যানেলকে নিয়ে কি করেছে লাইফস্টাইল কণিকাদি, সেটা তো আমরা ভালোই জানি। ও মানে পুরো মানে চিবিয়ে খাবে সবাইকে, কিন্তু ওকে নিয়ে কেউ কিছু বলতে পারবে না। বললেই যে strike strike খেলা। আচ্ছা, strike মানুষ কেন দেয় বলো তো? কেন দেয়? ধরো আমি একটা কথা বললাম কারোর ব্যাপারে, সেই কথাটা না চরম সত্যি, আর সত্যিটা তো হজম হয় না, সত্যি কারোর হজম হয় না, কাউরই হজম হয় না। আর এই সোশ্যাল মিডিয়াতে যে strike option আছে বলে ব্যাস স্ট্রাইকটা মেরে দিল, তাই না? তো আমি যদি মনে করি আমি ঠিক, যে যা ইচ্ছা বলুক, আমি আমার জায়গা থেকে ঠিক, আমি জানি আমি ঠিক, তখন এই strike strike হয় না। আর কতজনকে strike মারবে, কতজনের এগেনস্টে, ওর এগেনস্টে যে কত কিছু, কত কেস আছে আর নেই ঠিক। তো কতজনকে এইভাবে মুখ বন্ধ করবে? একজন দুজন মুখ কিন্তু তুই বন্ধ করতে পারবি না। আবার মানুষ কথা বলে, মানুষ কেন, এবার প্রত্যেকটা ক্রিয়েটার কেন, প্রত্যেকটা ভিউয়ার্স, এবার যারা একদমই ওর আর কি, কি বলবো, আর আর বললাম না ওটাকে কি বলে, আমরা চেটে চেটে খাই, পা চাটা। এর যে পা চাটা ভিউয়ার্সগুলো ছাড়া আর সবাই একে চিনে গেছে, সবাই চিনে গেছে। তো চলো আর ভিডিওটা বাড়ালাম না, এখানেই এন্ড করলাম, অনেকটা হয়ে গেছে, এখানেই এন্ড করলাম। মুখ এইভাবে, সত্যের মুখ এইভাবে বন্ধ করা যায় না, কখনোই সেটা সম্ভব না। চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। Bye, take care, love you all.